অল ফ্রেন্ড গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমার বাড়ির আশপাশটা দেখাবো। সকালবেলা সবুজ জিনিস দেখা দেখতে যাই। আমার বাড়ির পাশেই মাঠ আছে, ফুল গাছ আছে, সেইগুলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন আর পেজটি পাশে থাকার চেষ্টা করবেন। আমার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, সেটা দেখার চেষ্টা করবেন। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তো, এই বাড়ি থেকে এখন নিচে নামছি, একটু বাড়ির আশপাশটা দেখাবো। মর্নিং ওয়াকে যাচ্ছি এখন আমি, সেই বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি সকাল সকাল একটু সবুজ জিনিস দেখতে ভালোবাসি, ওর জন্যে যাচ্ছি। এসে আবার বাড়ির কাজ করবো। আবার যাচ্ছি, এগুলোতে কিছু সবুজ জিনিস দেখবো। এই গেটটা খুলে যাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখাচ্ছি বাড়ির আশপাশে যে ফুল গাছগুলো আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি বাড়ির ফুল গাছ আছে, সেগুলো বন্ধু তোমাদের সাথে শেয়ার করছি। আমি ফুলকে খুব ভালোবাসি, অনেক ভালোবাসি ফুলকে। অনেক ফুল হয়ে আছে আমার বাড়ির। কুকুরগুলো চিল্লাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ফুল হয়ে আছে। যারা জানেন এই ফুলটা একটু বলবেন কমেন্টে। এটা অনেক ফুল হয়, নিশ্চয়ই এটা কি ফুল দেখাচ্ছি বুঝতে পারছেন। বর্ষার সময় তো চারদিকে জঙ্গল হয়ে গেছে এইগুলো আবার। দেখাচ্ছেন, এই আশপাশটাও দেখাচ্ছি। আমি এখানেই থাকি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছুটা আবার বাড়ির ছাদ থেকে দেখাবো, কিছুটা আবার ছাদ থেকে দেখাবো।
এই ছাদের দরজাটা খুলছে। এখান থেকে আমি অনেক ভিডিও ছেড়েছি, নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। এখান থেকে অনেক ভিডিও আমি ছেড়েছি। এই আমার বাড়ির আশপাশটা দেখালাম। সকালবেলা মর্নিং ওয়াকে যাই, আমি ভাবলাম যে বন্ধুদের সাথে আমি কিছু শেয়ার করি, আমার বাড়ির আশপাশটা শেয়ার করলাম। ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, আর সবাই দেখার চেষ্টা করবেন আগের ভিডিওটা পাশে থাকার জন্য। যতটা পেরেছি আমি দেখিয়েছি। আগের ভিডিওটা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটারও পাশে থাকবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.